এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে।
তুফান, খুব ভয় পাইছি রে।
আলো আধারিতে এক অন্য রূপে শাকিব খান, জানিয়ে হচ্ছে হইচই কাণ্ড। তুফানের টিজার কেমন হলো জানিয়ে হইচই পড়ে গিয়েছে পুরো সোশ্যাল মিডিয়া। তুফানের অফিসিয়াল টিজার প্রকাশ করেছে চরকি, এসভিএফ সহ একাধিক তারকারা। রায়হান রাফি পরিচালিত এ সিনেমায় অন্য এক রূপে ধরা দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। মঙ্গলবার সাতই মে বিকেল পাঁচটা পনেরো মিনিট নাগাদ প্রকাশ পেয়েছে এক মিনিট বাইশ সেকেন্ডের টিজার, যাতে পুরোই অ্যাকশনধর্মী লুকে দেখতে পাওয়া গেল শাকিব খানকে। টিজারে দেখা যাচ্ছে বন্দুক হাতে এন্ট্রি নেবে শাকিব খান। এ সময় তাকে বলতে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দিব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে তুফান আসে। টিজার দেখে ভক্তদের মন্তব্য, কুরবানি ঈদে মুক্তি পেতে যাওয়া এ সিনেমা ছাড়িয়ে যাবে বলিউডের অ্যানিমেল অথবা কেজিএফ সিনেমাকেও। নতুন ইতিহাস গড়তে চলেছে কুরবানির ঈদে এই শাকিব খানের নতুন সিনেমা। শাকিব খান অভিনীত পরবর্তী সিনেমা হলো তুফান। সিনেমাটির নির্মাণ কাজ শুরু হওয়া থেকেই এখন পর্যন্ত বিভিন্ন কারণেই আলোচিত হয়েছে সিনেমাটি। নির্মাতারা ইতিমধ্যেই আশাবাদী এই সিনেমা নিয়ে। তুফান সিনেমার নির্মাতা রায়হান রাফি আগেই পূর্বাভাস দিয়ে বলেছিলেন, আজ বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। সেই ঝড়েরই দেখা মিলল আজ সন্ধে নামার আগেই। তুফান সিনেমার টিজারে রীতিমতো ঝড় তুলেছে শাকিব খানের সমস্ত ভক্তরা। এক মিনিট একুশ সেকেন্ড দৈর্ঘ্যের ভিডিওতে অস্ত্র দিয়ে একের পর এক বারুদে তছনছ করে ফেলতে দেখা যায় শাকিব খানকে। এখানেই শেষ নয়, ভিডিওতে দেখা মেলে জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীরও।
তুফান, খুব ভয় পাইছি রে।
তার সঙ্গে সেই বিখ্যাত সংলাপ অট্টহাসি দিয়ে বলতে শোনা যায়, তুফান খুব ভয় পাইছি রে, হে হে হে। এরপরই আরও একবার স্ক্রিনে বিধ্বংসী রূপে হাজির হন শাকিব খান। জানা যায় একজন গ্যাংস্টারের গল্প তৈরি হয়েছে তুফান সিনেমার মাধ্যমে। বহুল প্রতীক্ষিত এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে চলেছে শাকিব খান। শাকিব খানের বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখাই যাচ্ছে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকেও। এ সিনেমায় আরও রয়েছেন শহীদুজ্জামান সেলিম, ফজলে রহমান বাবু, গাজী রাকায়াত, এ কে আসাদ সেতু, হাসনাত রিপনের মতো বড় বড় তারকারা। এই সিনেমাটি প্রডিউস করেছে আলফা I, SVF Bangladesh সহ চরকি। সো ভিউয়ার্স, শাকিব খানের এই নতুন সিনেমার টিজার আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.